নমস্কার, আমি শিল্পী মৃধা। সবাইকে আমার নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকে আমার রেসিপি। তবুও সবার প্রথমে আমি জানাচ্ছি সোহিনী ম্যাম এবং আমুলের সমস্ত সদস্যকে নতুন বছরের শুভেচ্ছা। এবারে আমি শুরু করছি। আর আমি আজ আমার রেসিপি আজকে হলো মটরশুঁটির পাটিসাপটা। এখন শীতকাল, পিঠে পায়াস তো চলছে, তো তাই আমি একটা পাটিসাপটা মানে পিঠে করছি। তো শুরু করে দিচ্ছি। আর আমার শুরু করছি আমার মটরশুঁটির পাটিসাপটা। আচ্ছা, মটরশুঁটির পাটিসাপটা করতে কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু আগে তৈরি করে রাখতে হয়, তাই আমি আগে তৈরি করে রেখেছি। আমি দিয়েছি হাফ কাপ সুজি, এক কাপ চালের গুঁড়ো, আর দিয়েছি হাফ কাপের থেকে একটু কম ময়দা। এই দিয়ে আমি আর আমুলের দুধ, আমুলের লিকুইড দুধ পুরোটাই দিয়ে আমার ব্যাটারটা তৈরি করতে হয়েছে। আর যেহেতু এটা শীতকাল, তাই আমি ব্যাটারে দিয়েছি খেজুর গুড়, আর তার সাথে দিয়েছি কিছুটা আমুলের অর্গানিক সুগার। তো আমুলের অর্গানিক সুগার না দিলে হয়তো আমার মনে অত স্বাদ হবে না। আর নতুন গুড় এটা তো দিতেই হবে। তো আর এটা গেল ব্যাটার। আর লাগছে আমার খোয়া ক্ষীর, আর আমুলের লিকুইড দুধটা তো অবশ্যই দেবো। এই যে আমুলের লিকুইড দুধ, এটা আবার আমার পুরের জন্য লাগবে, খোয়া ক্ষীর আর মটরশুঁটি। মটরশুঁটিটা তো লাগবেই। তো মটরশুঁটিটা আমি একটু মানে ভাপিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর আমুলের ঘি তো লাগবেই তার সাথে, এই যে আমুলের ঘি। তো প্রথমে আমি শুরু করছি। আচ্ছা, আমি কড়াটা গরম দিয়ে দিলাম। এই আমুলের দুধ অল্প দিচ্ছি, কারণ এখন অত টাইম দেওয়া যাবে না, বেশি দিলে বেশি সময় লাগবে এটা শুকোতে। তো কড়াতে আমি বসিয়ে দিলাম।
আমুলের দুধটা দিলাম, দিয়ে এবারে আমি একটু এটা ফুটলে আমি পরপর দিতে থাকছি। আমি আজকে কোনো এলাচ গুঁড়ো দেব না, কারণ তাহলে গুড়ের সেন্টটা পাওয়া যাবে না। এবারে আমি দিয়ে দিলাম খোয়া ক্ষীরটা, তার সাথে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আর একটা বলতে ভুলে গেছি আমি, নারকোল, নারকোল করে দিয়ে দিলাম। এটা প্রায় এক কাপের মতোই আছে। আমি খুব সামান্য একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, এই যে আমুলের ঘি। আর একটু আমি দিয়ে দিচ্ছি আমুলের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাতে সবসময় স্বাদ বাড়িয়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু খেজুর গুড়, একটু মানে স্বাদ মতো দেব। আর আমি দিচ্ছি আর একটুখানি, আমার মনে হচ্ছে একটু দুধ লাগবে, একটু আমুলের দুধ দিয়ে দিলাম। আমি পুরটা আগে তৈরি করে রাখিনি, আমি দেখাবো বলে। আচ্ছা, আমুলের চিনি আমার গুঁড়ো করা ছিল, আমি একটু দিয়ে দিলাম। একটু না শুকালে তো নামাতে পারছি না।
আমি আরেকটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। ভালো করে দেখা যাচ্ছে? আমার একটু মনে হচ্ছে অসুবিধা হচ্ছে। আসলে চিনি বা গুড় দিলে না আবার একটু জল ছাড়ে, ওই জন্য একটু সময় লাগছে। প্রায় হয়েই গেছে। একটু ঠান্ডা হলে আবার এটা মানে আরো বেশি শুকিয়ে যাবে। আমি আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আমুলের গুঁড়ো দুধ। এবারে অনেকটা শুকিয়ে এসছে, আমি নামিয়ে নেব।
আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিলাম। এবারে আমি পিঠেটা করব। আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম না হলে করতে পারবো না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। ততক্ষণ একটু ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা থাকলে আরো বেশি ভালো হতো, কারণ আমাকে তো একটু দেখিয়ে দিতে হবে যে আমি কিভাবে পুরটা তৈরি করছি, তাই আমি আগে থেকে করে রাখিনি। আচ্ছা, এবারে আমি একটু এই যে আমুলের ঘিটা রয়েছে, আমি একটু আমুলের ঘি ব্রাশ করছি। এটাতে বেশি তেল লাগে না, জাস্ট একটু ব্রাশ করলেই হবে। আচ্ছা, আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম, এই যে খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না, তো আমি এবারে এক চামচ দিয়ে দিচ্ছি। এবারে আমি সাইড থেকে, যেহেতু গরম একদম একটু অসুবিধা হচ্ছে, এটা পুরটাকে আমি সাইড থেকে দিলাম। এটা ঠান্ডা হলে আরো ভালো হবে, একটু শক্ত হয়ে যাবে। এক সেকেন্ডের মধ্যে আমি একটু দু সেকেন্ডের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হয়ে গেছে। এবারে আমি কিভাবে করছি দেখাচ্ছি। এই যে এটাকে মুড়ে মুড়ে দিতে হবে। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। যেহেতু এটাতে আমি গুড় দিয়েছি, তাই এটা কালারটা একটু লালচে হয়েছে।
আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর এইটা না সবসময় ননস্টিক প্যানে করতে হবে, তবেই এটা ভালো করে উল্টানো যাবে। শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, আর নানা রকম সবজি দিয়ে অনেক মানে নানা রকম খাবার করতে খুব ভালো লাগে। তো আমি আরেকদিন করব ফুলকপি দিয়ে। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। এটা ননস্টিক বলে আরো সুন্দরভাবে হচ্ছে। তবে ব্যাটারটাকেও ঠিকঠাক করতে হবে। ব্যাটারটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু আবার এটা উল্টাতে একটু অসুবিধা হয়ে যায়। এই যে আমুলের ঘিটা দেওয়াতে এর গন্ধটা আরো সুন্দর বেরোচ্ছে। আমি আর একটা করছি। আবার একইভাবে এবার পুরটা আস্তে আস্তে একটু শক্ত হচ্ছে। আবার আমি উল্টে দিচ্ছি।
আমি এখন এই কটা পিঠে করে দেখালাম, আপনারা সবাই বাড়িতে করে খাবেন। শীতের নানা রকম সবজি দিয়ে অনেকভাবে করা যায়। তো এই হচ্ছে আমার মটরশুঁটির পাটিসাপটা। তো বাড়িতে সবাই করে খাবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ। সৈনী ম্যাম, আমুলের সমস্ত টিমকে আবার আমার নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন। আসছি, আবার দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।